মোবাইলের কারাগারে বন্দী, আপনিও কি আসক্ত? আজকের দিনে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সকাল থেকে রাত পর্যন্ত আমরা মোবাইলে বুঁদ হয়ে থাকি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই অত্যাধিক মোবাইল ব্যবহার কি আপনাকে অজান্তেই এক অদৃশ্য কারাগারে বন্দী করে ফেলছে? মোবাইল আসক্তি এখন একটি গুরুতর সমস্যা, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই আর্টিকেলে আমরা মোবাইল আসক্তির লক্ষণগুলো নিয়ে আলোচনা করব এবং দেখব কিভাবে আমরা এই কারাগার থেকে মুক্তি পেতে পারি। আপনি কি মোবাইল আসক্ত? জেনে নিন লক্ষণগুলো। মোবাইল আসক্তি বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। যদি নিচের লক্ষণগুলোর সাথে আপনার মিল খুঁজে পান, তাহলে আপনার মোবাইল ব্যবহারের অভ্যাস নিয়ে পুনর্বিবেচনা করার সময় এসেছে। এক, বিচ্ছিন্নতা এবং একাকিত্ব। মোবাইল আসক্ত ব্যক্তিরা প্রায়শই বাস্তব জীবনের সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তারা বন্ধুদের সাথে আড্ডা বা পরিবারের সাথে সময় কাটানোর চেয়ে মোবাইলে সময় কাটাতে বেশি পছন্দ করে। দুই, ঘুমের সমস্যা। রাতে ঘুমানোর আগে দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারের ফলে ঘুমের চক্র ব্যাহত হয়। মোবাইলের স্ক্রিনের নীল আলো মেলাটোনিন হরমোন উৎপাদনে বাধা দেয়, যা ঘুমের জন্য অত্যন্ত জরুরি। এর ফলে অনিদ্রা বা ঘুমের গুণগত মান হ্রাস পেতে পারে। তিন, মনোযোগের অভাব। মোবাইলে দীর্ঘক্ষণ সময় কাটানোর ফলে মনোযোগের ক্ষমতা কমে যায়। পড়াশোনা বা কাজের সময়ও বারবার মোবাইলের নোটিফিকেশন চেক করার প্রবণতা দেখা যায়, যা কার্যকারিতা হ্রাস করে। চার, মেজাজ পরিবর্তন। যখন মোবাইল ব্যবহার করতে পারেন না, তখন কি আপনার মেজাজ খিটখিটে হয়ে যায়? এটি মোবাইল আসক্তির একটি অন্যতম লক্ষণ। মোবাইল থেকে দূরে থাকলে অস্থিরতা, বিরক্তি এবং উদ্বেগ অনুভব করা যেতে পারে। পাঁচ, চোখের সমস্যা। দীর্ঘক্ষণ মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখে চাপ পড়ে। এর ফলে চোখ শুষ্ক হয়ে যাওয়া, জ্বালাপোড়া করা এবং ঝাপসা দেখার মতো সমস্যা হতে পারে। ছয়, ঘাড় ও পিঠের ব্যথা। মোবাইল ব্যবহারের সময় আমাদের ঘাড় নিচু করে রাখতে হয়। এই ভঙ্গিতে দীর্ঘক্ষণ থাকার ফলে ঘাড়, কাঁধ এবং পিঠে ব্যথা হতে পারে। সাত, সামাজিক উদ্বেগ। মোবাইল আসক্ত ব্যক্তিরা প্রায়শই ভার্চুয়াল জগতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বাস্তব জীবনে মানুষের সাথে কথা বলতে বা মিশতে তাদের অস্বস্তি হয়, যা সামাজিক উদ্বেগের জন্ম দেয়। আট, উৎপাদনশীলতা হ্রাস। মোবাইল আসক্তি আপনার পড়াশোনা বা কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মোবাইলে অতিরিক্ত সময় কাটানোর ফলে জরুরি কাজগুলো সম্পন্ন করতে দেরি হয় বা মান কমে যায়। নয়, মিথ্যা বলা বা গোপন করা। যদি আপনি আপনার মোবাইল ব্যবহারের পরিমাণ সম্পর্কে পরিবার বা বন্ধুদের কাছে মিথ্যা বলেন বা গোপন করেন, তাহলে এটিও আসক্তির একটি লক্ষণ হতে পারে। দশ, স্বাস্থ্যকর অভ্যাস ত্যাগ। মোবাইল আসক্ত ব্যক্তিরা প্রায়শই ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া বা শখের মতো স্বাস্থ্যকর অভ্যাসগুলো ত্যাগ করে। তাদের সমস্ত সময় এবং শক্তি মোবাইল ব্যবহারের দিকে চলে যায়। মোবাইল আসক্তি থেকে মুক্তির উপায়। মোবাইল আসক্তি থেকে মুক্তি পাওয়া সহজ না হলেও অসম্ভব নয়। কিছু কৌশল অবলম্বন করে আপনি এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারেন। সময়সীমা নির্ধারণ করুন। প্রতিদিন কতক্ষণ মোবাইল ব্যবহার করবেন তার একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিন।
নোটিফিকেশন বন্ধ করুন। অপ্রয়োজনীয় অ্যাপের নোটিফিকেশন বন্ধ করে দিন, যাতে বারবার মোবাইল চেক করার প্রবণতা কমে যায়। ঘুমের আগে মোবাইল দূরে রাখুন। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন এবং ফোন বিছানা থেকে দূরে রাখুন। বাস্তব জীবনের সম্পর্ক গড়ে তুলুন। বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারের সাথে সময় কাটান এবং নতুন শখ তৈরি করুন। ডিজিটাল ডিটক্স। মাঝে মাঝে এক বা দুই দিনের জন্য মোবাইল থেকে সম্পূর্ণ দূরে থাকুন। পেশাগত সাহায্য নিন। যদি আপনার মনে হয় যে আপনি নিজে এই আসক্তি থেকে বেরিয়ে আসতে পারছেন না, তাহলে একজন বিশেষজ্ঞের সাহায্য নিতে দ্বিধা করবেন না। মোবাইল একটি দারুণ প্রযুক্তি, কিন্তু এর সঠিক ব্যবহার আমাদের জীবনে শান্তি আনতে পারে। আসুন, এই মোবাইল কারাগার থেকে নিজেদের মুক্ত করি এবং জীবনের আসল আনন্দগুলো উপভোগ করি।